অ্যামাজন পৃথিবীর সবচেয়ে গভীর আর অনাবিষ্কৃত জঙ্গলগুলোর একটি। এখানে প্রতিটি গাছ, প্রতিটি ছায়া লুকিয়ে রাখে হাজার বছরের রহস্য। 2024 সালের শেষ দিকে এই জঙ্গলেই ফিরে আসে এক পুরনো কিন্তু ভয়ঙ্কর অদ্ভুত রহস্য, একটি অচেনা চকচকে ধাতব monolith, না কোনো উৎস, না কোনো ব্যাখ্যা, যা হঠাৎ হাজির হয় আর ঠিক ততটাই অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যায়। প্রথম রিপোর্ট আসে ব্রাজিল পেরু সীমান্তের এক গবেষণা দল থেকে। তারা জানায়, অ্যামাজনের এক গভীর জনবিরল এলাকায় তারা খুঁজে পেয়েছে একটি 9 থেকে 12 ফুট লম্বা ধাতব monolith, যা মাটিতে দাঁড়িয়ে আছে। কিন্তু অবাক করা বিষয় হল, এতে নেই কোনো বল্টু, কোনো কাটার দাগ, এমনকি স্ক্র্যাচ পর্যন্ত না। বিশেষজ্ঞদের প্রথম প্রশ্নই ছিল, এটা এখানে এলো কিভাবে এবং কেন? 2020 সালের সেই উটা monolith নিশ্চয় মনে আছে। তখন সারা পৃথিবীতে একের পর এক এমন রহস্যময় স্তম্ভ দেখা দিয়েছিল। যুক্তরাষ্ট্র, রোমানিয়া, নেদারল্যান্ডস, অস্ট্রেলিয়া। কিন্তু 2024 সালের শেষ দিকে এই ঘটনা আবার শুরু হয়। এবার জায়গাটি বিশ্বের সবচেয়ে রহস্যময় অঞ্চল amazon rainforest. গবেষকদের মতে যেখানে মনোলিথটি পাওয়া যায় সেখানে পৌঁছনোই প্রায় অসম্ভব ছিল। ঘন বন, কাদা, ডিপ ফরেস্ট কোর, মানুষের যাওয়া প্রায় অসম্ভব। কিন্তু সেখানে দাঁড়িয়েছিল নিখুঁতভাবে কাটা ও পলিশ করা একটি ধাতব স্তম্ভ। তারা স্পর্শ করলে মনে হয় এটা বরফের মতো ঠান্ডা, যখন আশেপাশের তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। এই অস্বাভাবিকতা প্রশ্ন তোলে, এটা কি সত্যি পৃথিবীর কিছু? প্রথম ঘটনার মাত্র 19 দিন পর অ্যামাজনের উত্তর পশ্চিমে দেখা যায় আরেকটি monolith. এবারও কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্থাপনের চিহ্ন নেই, এমনকি আশেপাশের মাটিও নড়ানো হয়নি। তাহলে যদি কেউ এটাকে বসিয়েও থাকে, সে কোথায় গেল? স্থানীয় উপজাতিরা এই রহস্যকে দেখে ভিন্নভাবে। তাদের কাছে এটি হল আকাশের পথিকের চিহ্ন। তাদের বিশ্বাস, এই ধাতব স্তম্ভ হাজার বছর ধরে বনকে পর্যবেক্ষণ করে, হয়তো এটা অন্য মাত্রার প্রাণীর যোগাযোগ মাধ্যম। এক উপজাতি প্রধান বলেছিলেন, এগুলো ফিরে আসে যখন পৃথিবীতে বড় পরিবর্তন আসতে থাকে। বিজ্ঞানীরা নমুনা সংগ্রহ করতে চেয়েছিলেন, কিন্তু তারা পৌঁছানোর আগেই মনোলিথটি অদৃশ্য হয়ে যায়। তারা তিনটি সম্ভাবনা তুলে ধরেন। মানুষের শিল্পকর্ম, কিন্তু জায়গাটি প্রায় অপ্রবেশ্য হওয়ায় এই ব্যাখ্যা দুর্বল। ড্রোন বা হেলিকপ্টারে বসানো, কিন্তু জঙ্গলের ঘনত্বের কারণে সেটি প্রায় অসম্ভব। জিওম্যাগনেটিক অ্যানোমালি, যেখানে ধাতু অদ্ভুত আচরণ করে।
তবুও কোনো ব্যাখ্যাই পুরোপুরি গ্রহণযোগ্য নয়। বিশেষজ্ঞরা মনে করেন, সাম্প্রতিক সোলার অ্যাক্টিভিটির কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হচ্ছে। হয়তো monolithগুলো কোনো সংকেত বা কোনো অজানা শক্তির সঙ্গে যোগাযোগের মাধ্যম। কেউ বলেন এগুলো মানুষের তৈরি, কিন্তু উদ্দেশ্য গোপন। আর কেউ বলেন এগুলো পৃথিবীর নয়, সম্পূর্ণ ভিন্ন উৎস থেকে এসেছে। অ্যামাজন আবার তার রহস্য উন্মোচন করল, কিন্তু উত্তর নয়, দিল আরও প্রশ্ন। monolithগুলো কে বসাচ্ছে? একটি গোপন দল? অজানা কোনো সংগঠন? নাকি এমন কেউ যার অস্তিত্ব আমরা কল্পনাও করতে পারি না? একটি বিষয় স্পষ্ট, রহস্য এখনও শেষ হয়নি, রহস্য মাত্র শুরু।